Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ইংলিশের প্রিপারেশন আশা করি তোমাদের খুবই ভালো রকমের চলছে। এবার পর্ষদের যে টেস্ট পেপার, যেটা নিয়ে আজকে ভিডিও, যে পর্ষদের টেস্ট পেপার অনেক স্কুলে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের মধ্যে এমন অনেকেই হয়তো আছো যাদের স্কুলে এখনো দেওয়া হয়নি, আশা করি কয়েকদিনের ভেতরেই দিয়ে দেবে। ওকে, যাই হোক, যেমন আমি এবিটিএ টেস্ট পেপারের উপরে পেজ বাই পেজ প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার আমি দিচ্ছিলাম, সেটা রাইটিং হোক, গ্রামার হোক, সমস্ত কিছু, তো এটা থেকেও আজকে থেকে শুরু করছি। এবিটিএ টেস্ট পেপার থেকেও কিন্তু পরপর আমি চালাবো এই সিরিজটা, ওটা কিন্তু বন্ধ হচ্ছে না। ওকে, এটাও কিন্তু সাইমালটেনিয়াসলি আমি চালাচ্ছি। দেখো, তাহলে রাইটিং স্কিলের আনসারগুলো তোমাদের দিচ্ছি। পেজ নাম্বার হচ্ছে ফিফটি এইট, একদম প্রথম যেটা সেই পেজটা। ওকে, তাহলে এখানে তিনটে রাইটিং দিয়েছে, একটা হচ্ছে লেটার রাইটিং, একটা হচ্ছে report writing, আরেকটা হচ্ছে স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং এবারে খুবই ইম্পর্টেন্ট আছে। ওকে, দেখো স্টোরি আর লেটার নোটিসটাও দেখো। তাহলে লেটার রাইটিংটা কোন টপিকে দেওয়া হয়েছে? লেটার রাইটিং এ বলা হচ্ছে তোমার বাবাকে একটি চিঠি লিখতে। ওকে, কি বিষয় না, তুমি হস্টেলে থাকো, তোমার অ্যানুয়াল এক্সাম শেষ হয়ে গেছে, এবার তোমাকে বলা হচ্ছে যে তোমার বাবাকে তুমি পারমিশন চাও যে তুমি তোমার বন্ধুর বাড়িতে বেড়াতে যাবে। ওকে, তো এটা নিয়ে একটা পার্সোনাল লেটার লিখতে বলা হচ্ছে। নেক্সট হচ্ছে একটা নিউজ পেপার রিপোর্ট, যেখানে কিছু হিন্ট দেওয়া দিয়ে দেওয়া হয়েছে যে মালবাজার, জলপাইগুড়ির মালবাজারে ফ্ল্যাশ ফ্লাড, মানে হঠাৎ করে যে বন্যা আসে, সেই বন্যা কবলিত এলাকা, মানে ওইখানে আছে যে জায়গাটা, সেখানে কিছুজন মারা গেছে, কিছুজন stranded হয়ে গেছে, মানে তাদের ঘর বাড়ি ভেঙে গেছে, এরকম অবস্থা। ওকে, তো এটা নিয়ে একটা রিপোর্ট লিখতে বলা হচ্ছে, নিউজ পেপার রিপোর্ট কিন্তু, স্কুল ম্যাগাজিন রিপোর্ট নয়। ওকে, এবারে বলা হচ্ছে একটা স্টোরি রাইটিং। স্টোরি রাইটিং এ বলা হচ্ছে হারকিউলিসের একটা গল্প, গল্পটা আমি বলে দেবো, যাই হোক তাহলে আনসারগুলো দিই তোমাদের। দেখো, তাহলে প্রথম কোয়েশ্চেন যেটা হচ্ছে লেটার রাইটিং এর, দেখো আনসারটা তোমাদের অবশ্যই বলবো যে তোমরা যারা দেখছো ভিডিওটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক করো, কেননা অনেক খাটুনি, অনেক কিছু ভেবে চিনতে ভিডিওগুলো বানাতে হয়। তোমরা যদি পাশে থাকো তবেই কিন্তু আমি তোমাদের নতুন নতুন মেটেরিয়ালস দিতে পারবো। ওকে, দেখো তাহলে এখানে তুমি ডান দিকে নিজের অ্যাড্রেস দেবে উইথ ডেট অবভিয়াসলি। তাহলে এখানে স্যালুটেশন, সেটা কি না ডিয়ার ফাদার, যদি বন্ধু হয় ডিয়ার ফ্রেন্ড, এরকম কিছু লিখবে। তাহলে কি না I hope, আমি আশা করি ইউ আর ওয়েল, তুমি ভালো আছো। I am glad, আমি খুশি, টু সে, সে যে বলা, এটা বলে আমি এটা আনন্দিত বা এটা খুশি যে কি that my annual exam went well, যে আমার অ্যানুয়াল এক্সাম ভালো গেছে বা ভালো গেল। ওকে, মানে হয়েছে আর কি। Thank you for your constant support, তোমার কনস্ট্যান্ট মানে হচ্ছে অনবরত, সাপোর্ট মানে তো জানো সাপোর্ট, সাহায্য বা সমর্থন। তাহলে তোমার কনস্ট্যান্ট সাপোর্টের জন্য তোমাকে অনেক বেশি ধন্যবাদ।
As my exam is over, যেহেতু আমার এক্সাম ওভার হয়ে গেছে, I was thinking of a small break, আমি ভাবছিলাম একটা স্মল ব্রেকের কথা ভাবছিলাম, to kill the monotony. Kill করা মানে হত্যা করা, monotony মানে হচ্ছে একঘেয়েমি। তাহলে একঘেয়েমিটাকে কাটানোর জন্য বা মারার জন্য অ্যাকচুয়ালি, মানে এটা করার জন্য আমি একটা আমি একটা স্মল ব্রেকের কথা ভাবছিলাম। My friend Rahul has invited me, আমার ফ্রেন্ড রাহুল আমাকে ইনভাইট করেছে টু his house, তার বাড়িতে। অ্যান্ড I believe, এবং আমি বিশ্বাস করি, it would be a refreshing change. I assure you, আমি তোমাকে নিশ্চিত করছি, that I will be responsible, আমি রেসপন্সিবল মানে দায়িত্বশীল থাকবো, অ্যান্ড রিটার্ন প্রম্পটলি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো। This visit will not only be a source of relaxation, এই যে ভিজিট, এই যে বেড়াতে যাওয়াটা শুধুমাত্র একটা রিল্যাক্সেশনের একটা সোর্স নয় বা হবে না, বাট অলসো অ্যান অপরচুনিটি, একটা সুযোগ হবে কি করার জন্য, to explore a new place of interest. নতুন প্লেস অফ ইন্টারেস্ট মানে হচ্ছে যে যে কাজটা বা যে জায়গাটা আমার ভালো লাগে, তাহলে এই রকম একটা জায়গাও যে আমি খুঁজতে পারবো, আবিষ্কার করব, তো সেটারও একটা সোর্স এই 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 কাজটা, এই যে বেড়াতে যাওয়াটা। Your permission would mean a lot to me, তোমার পারমিশনটা কিন্তু আমার কাছে অনেক বেশি important. Okay, I am looking forward to your positive response, তোমার পজিটিভ রেসপন্সের প্রতি আমি মানে সেটার পথ চেয়ে আছি। ওকে, এখানে ডান দিকে তুমি your loving সান লিখবে, বাঁ দিকে এখানে ফাদার্স অ্যাড্রেস দেবে। ওকে, এবারে আছে নিউজ পেপার রাইটিং। দেখো নিউজ পেপার report writing, তাহলে এখানে টাইটেল আমি দিয়েছি flash flood takes eight lives fifty stranded. দেখো এখানে যেমন কোয়েশ্চেন দেওয়া হয়েছে সেটার উপরেই কিন্তু আমি যে টাইটেলটা বানিয়েছি। দেখো এখানে কিন্তু eight persons washed away, আট জন ওয়াশড অ্যাওয়ে হয়ে গেছে, আর ফিফটি stranded, পঞ্চাশ জন যাযাবর হয়ে গেছে। ঠিক আছে, তো এটার উপর থেকেই কিন্তু আমি টাইটেলটা বানিয়েছি, ভালো করে লক্ষ্য করো। তাহলে কি আছে এখানে, তুমি কলকাতা জুলাই টোয়েন্টি থ্রি, দেখো এখানে ডেটটাও কিন্তু খুব তোমাকে ভেবেচিন্তে দিতে হবে। এখানে বলছে date July twenty two twenty twenty three, মানে দু হাজার তেইশে জুলাইয়ের বাইশ তারিখে এই ঘটনাটা ঘটেছে। তার মানে তার অবশ্যই তার পরের কোনো একটা তারিখে তুমি এটা লিখছো, সেটা তেইশ হতে পারে, চব্বিশ হতে পারে, যে কোনো তারিখ হতে পারে, কিন্তু অবভিয়াসলি নিশ্চয়ই যেন তার পরের কোনো একটা ডেট হয়। ওকে, তো এখানে আমি সেই হিসেবেই তেইশ দিয়েছি, জুলাই তেইশ। তাহলে এখানে তুমি জায়গাটা লিখবে কলকাতা, যেখান থেকে পাবলিশড হচ্ছে নিউজ পেপারটা, জুলাই তেইশ। ওকে, দেখো তাহলে এ ফ্ল্যাশ ফ্লাড, ফ্ল্যাশ ফ্লাড মানে হচ্ছে বন্যা, ফ্ল্যাশ মানে হচ্ছে সাডেন, যেটা হঠাৎ, যেটা আকস্মিক যেটা হয়। তাহলে a flash flood after heavy rainfall for the past three days create havoc in the Malbazar area of the district of Jalpaiguri. তাহলে একটা হঠাৎ করে আকস্মিক একটা বন্যা, কিসের পরে না আফটার হেভি রেনফল, ভারী বৃষ্টির পরে, for the past three days, গত তিন দিন ধরে, কি না ক্রিয়েটেড, তৈরি করেছে একটা হ্যাভক মানে খুব একটা গোলমেলে অবস্থা, in the Malbazar area of the district of Jalpaiguri, এই এরিয়াতে। The weather forecast department, আবহাওয়া যে দপ্তর হয়, made the people aware, already কিন্তু অ্যাওয়্যার করে দিয়েছিল তাদের, অফ সাচ পসিবল মিসহ্যাপস, মানে এই রকম সমস্যা যে আসতে পারে সম্ভাব্য, সেটা সম্বন্ধে আগেই অ্যাওয়্যার করে দিয়েছিল। The water level rose to a dangerous limit, একটা ওয়াটার লেভেল একটা খুব ডেঞ্জারাস লিমিট অব্দি চলে গেছিল। টিল now, এখনো অব্দি আট জন লোক have been কি, eight person have been reportedly washed away, ধুয়ে চলে গেছে, তাদেরকে বইয়ে নিয়ে চলে গেছে। And fifty have been stranded on a small island, পঞ্চাশ জন কিন্তু একটা ছোট্ট দ্বীপে stranded হয়ে গেছে, মানে যাযাবর অবস্থায় তারা ওইখানে আছে। People have reported sorry people have reported about missing cattle. Missing cattle মানে হচ্ছে হারিয়ে গেছে এইরকম গবাদি পশু, তাহলে সেটা নিয়ে রিপোর্ট করেছে। The N D R F and S D R F, যারা সৈনিক যে আর্মির একটা গ্রুপের কথা বলা হচ্ছে, the N D R F and S D R F have been deployed, মানে তাদেরকে মোতায়েন করা হয়েছে, টু রেস্কিউ the victims, যারা শিকার হয়েছে তাদেরকে রেস্কিউ করার জন্য, উদ্ধার করার জন্য। The local people have also joined their hands, local পিপলরা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। The government of West Bengal has declared, government of West Bengal declare করেছে, ঘোষণা করেছে, রুপিস টু লাখ কম্পেনসেশন, এখানে লেখা উচিত ছিল declared a compensation, a compensation, compensation এই কথাটা অ্যাড করে দেবে, কম্পেনসেশন অফ কি rupees two lakh to the family of the deceased, মানে যারা মারা গেছে, ডিসিজড মানে হচ্ছে মারা, মৃত, তাহলে যে মারা গেছে তার ফ্যামিলিকে টু লাখ রুপিস দেবে কম্পেনসেশন মানে ক্ষতিপূরণ হিসেবে, আর fifty thousand rupees to the injured. Okay, এবারে দেখো গল্পটা হচ্ছে কি নিয়ে সেটা তোমাকে একবার আমি বলে দিই। গল্পটা হচ্ছে একজন লেজি কার্টার, কার্ট মানে হচ্ছে গরুর গাড়ি, তো সেই একটা গরুর গাড়ির যে চালাচ্ছে তাকে কার্টার বলা হয়, কার্ট থেকে কার্টার হয়েছে। তাহলে সেই কার্টার যে আছে সে তার কার্টটাকে মানে গরুর গাড়িটাকে নিয়ে যাচ্ছিল একটা রোডের মধ্যে। এবার রোডটা খুবই মাডি ছিল, মাড মানে হচ্ছে কাদা, ওকে, তাহলে সে পুরো কাদাময় ছিল পুরো রোডটা। এবারে সে টানতে পারছিল না, কিন্তু সে তার ফুল এফার্ট দিচ্ছিল না, সে পারতো কিন্তু সে খুব চেষ্টা করছিল না, প্রচেষ্টা লাগাচ্ছিল না। তাহলে সে কি করছিল তখন না, তার যে বুলক্স গুলো, বুলক্স মানে হচ্ছে তার ওই যে গরুগুলোকে, সেগুলোকে হুইপ করছিল, মানে কি চাবুক দিয়ে মারছিল, ওকে, কিন্তু ইন when মানে ব্যর্থ হয়ে গেল সে, তার কিছু কাজ হচ্ছিল না। তাহলে প্রেড টু হারকিউলিস, হারকিউলিসের গল্প নিশ্চয় তোমরা পড়েছো, সে একটা সোলজার ছিল। তাহলে হারকিউলিসকে সে প্রে করলো, ওইখান থেকে সে পেরিয়ে যাচ্ছিল, তাকে প্রে করলো মানে প্রার্থনা করলো, রিকোয়েস্ট করলো কি করার জন্য? হেল্প করার জন্য। এবার হারকিউলিস অ্যাপিয়ার্ড, হারকিউলিস সেখানে এলো, and asked the carter to put his shoulders to the wheels. এবার তাকে কি বললো? ওই হুইলসটাতে মানে চাকাটাতে তার কাঁধটাকে লাগাতে বললো, তার মানে সেটাকে ঠেলার কথা বলছে। এবার কি হলো না, ইজিলি the cart moved, কার্টটা মুভ করলো মানে সরে এলো। তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে এটা নিয়ে কি রকম ভাবে লিখবে দেখো, খুব ভালো রকম ভাবে লিখতে হবে কিন্তু। তাহলে এখানে একটা তুমি টাইটেল দিলে যে the carter and Hercules, okay. তাহলে দেখো, ওয়ান্স আপন এ টাইম, কোনো একটা সময়, দেয়ার ওয়াজ এ ম্যান, একটা লোক ছিল। He was driving a cart along a road, সে একটা রোড দিয়ে তার কার্টটাকে, গরু গাড়িটাকে ড্রাইভ করছিল। The previous day, দেখো এইখানে কিন্তু আমি নিজে থেকে বানিয়েছি, ওখানে কাদা ছিল কেন? নিশ্চয়ই তার আগের দিন বৃষ্টি হয়েছে। তো এই রকম ছোট ছোট জিনিস তুমি অ্যাড করতে পারো যাতে পুরো গল্পটা একটু ঠিকঠাক লাগে, একশোটা ওয়ার্ড যাতে ঠিকঠাক হয়। তাহলে the previous day, আগের দিনে কি না, দেয়ার ওয়াজ হেভি রেনফল, প্রচন্ড বৃষ্টি হয়েছিল। This is why, এই জন্যই the road became clogged, clogged মানে হচ্ছে পুরো ঠাসা, একদম বন্ধ হয়ে যাওয়া, ওকে। তাহলে this is why, এই জন্য, this is why মানে এই কারণে বা এই জন্য, the road became clogged with mud and water, রোডটা মাড মানে কাদা এবং জলে ক্লগড হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল। The bullocks were the bullocks also were unable to pull the cart, bullocks গুলো, গরুগুলো কিন্তু, বলদগুলো কিন্তু টানতে পারছিল না কার্টটাকে। The carter whipped them, whip করা মানে চাবুক মারা, কার্টার কি করলো? হুইপ করলো তাদেরকে। But it was all in vain, কিন্তু এটা পুরোটাই ব্যর্থতায় পর্যবসিত হলো। হি ওয়াজ লেজি, সে কিন্তু লেজি ছিল, okay. He was lazy and was not putting his whole effort into pulling the cart, সে ওই কার্টটাকে কার্টটাকে সেটা টানার জন্য সে তার পুরো যে এফার্ট সেটা দিচ্ছিল না, প্রয়াস, এফার্ট মানে প্রয়াস বা প্রচেষ্টা। Suddenly he saw Hercules by the road, রোডের ধারে সে হারকিউলিসকে দেখলো। He prayed for him for help, সে তাকে হেল্প করার জন্য প্রার্থনা করলো। হারকিউলিস অ্যাপিয়ার্ড, হারকিউলিস এলো, অ্যান্ড আস্কড the man, এবং বলল লোকটাকে কি করার জন্য, সে কিন্তু নিজে হেল্প করলো না, তাকে বলছে হেল্প করার, মানে নিজেকেই করার কথা বলছে। হারকিউলিস তাকে কি বললো? Asked the man to put his shoulders, তার কাঁধটাকে পুট করার জন্য, কিসে না টু the wheels, চাকাতে। The carter did so, Carter সেটাই করলো। The cart moved easily, কার্টটা খুব তাড়াতাড়ি চলে গেল, মানে মুভ করলো। The carter became happy and thanked Hercules for his help, এবং তাকে thanks জানালো। এবার মরাল অফ the story কি না, God helps those who help themselves, ঈশ্বরও কিন্তু তাদেরকে হেল্প করে যারা নিজেদেরকে হেল্প করতে জানে। নিজে যে সিচুয়েশনে আছো সেই সিচুয়েশনে কিন্তু তোমাকে নিজেকেই ডিল করতে হবে যে এটা থেকে আমি কিভাবে বের হব, তবেই কিন্তু ঈশ্বরও তোমাকে হেল্প করবেন। ওকে, তাহলে আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি যে তোমরা ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে আমার চ্যানেলের রিচটা আরো বাড়ে। আমিও তোমাদের জন্য এই রকম ইনফরমেটিভ ভিডিওস কিন্তু পরপর পরপর যাতে নিয়ে আসতে পারি। ওকে, আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এখানে শুধুমাত্র কিন্তু আমি এই রাইটিং বা এই সমস্ত নোটস দিই না, ইনডেপথ একদম তোমাদের নলেজটা দিই, সেটা গ্রামার সেকশন হোক, রাইটিং সেকশন হোক, নিজে কিভাবে লিখতে হবে সেটাও কিন্তু তোমাকে জানতে হবে। ওকে, চলো তাহলে আজকের জন্য এতটাই। Thank you, bye.